And yes, uh, things going good for me this series.
আমি ভবিষ্যতে আন্দ্রে রাসেলের চেয়ে ভয়ঙ্কর ব্যাটার হব। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্লেয়ার অব the match হয়ে যা বললেন বাংলাদেশের hard hitter batter Jaker Ali Anik. দর্শক, একাই খেললেন বাহাত্তর রানের ঝড়ো ইনিংস। একচল্লিশ বলে ছয় ছক্কা ও তিন চারের সাহায্যে বাহাত্তর রান করে অপরাজিত থাকেন এদিন জাকের আলী অনিক। তার মারকুটে ব্যাটিং দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন ভক্ত সমর্থকরা। তার ব্যাটে ভর করে ওয়েস্ট ইন্ডিজকে একশো নব্বই রানের বড় টার্গেট দিয়েছিল বাংলাদেশ। এতে শেষ পর্যন্ত শেষ টি টোয়েন্টি জিতে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশের লজ্জা দেয় বাংলাদেশ দল। এদিকে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেওয়া হয় জাকের আলী অনিককে। তখন তিনি বলেন, আমি আজ খুবই খুশি, দলের জয়ে বড় একটা ইনিংস খেলতে পেরেছি। আমি ভবিষ্যতে আরো ভালো করার চেষ্টা করব, সেদিকে এখন নজর। এখন নিজেকে আরো প্রমাণ করার বাকি আছে।